নমস্কার দর্শক বন্ধুরা, আমি আমার stock market Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে টপিক নিয়ে আলোচনা করব সেগুলো আপনারা নিশ্চয়ই থাম্বনেলে অলরেডি দেখে ফেলেছেন। আজকের ভিডিওটা একটু শর্টই থাকবে, কারণ খুব বেশি আলোচনা করার কিছু নেই। কিন্তু যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে ইন্ডিগো নিয়ে আলোচনা করব একটু, কারণ ইন্ডিগো নিয়ে আলোচনা করা খুব জরুরি। FOMC meeting নিয়ে আলোচনা করবো, যেটা হলো গতকাল হলো। আর কিছু মার্কেট ডিরেকশন নিয়ে আলোচনা করবো, যেটা আমি সব ভিডিওতেই করি, এই ভিডিওতেও একটু আলোচনা করে নেবো মার্কেটের কি অবস্থা। তো প্রথমেই বলি ইন্ডিগো। দেখুন, মার্কেটে অনেক টপিকই আছে, মানে যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো নিয়ে আলোচনা করাটাই বেশি বেটার, কারণ মানে যেগুলো মার্কেটকে ইম্প্যাক্ট ফেলবে আর কি, এবং রিসেন্ট ঘটনা এবং যেগুলো ইম্প্যাক্ট ফেলতে পারে মার্কেটকে অথবা আমাদের পোর্টফোলিওতে, সেগুলো নিয়ে আলোচনা আমি মেইনলি করছি। ঠিক আছে, প্রথম যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে ইন্ডিগো নিয়ে আলোচনা করব। ইন্ডিগো আপনারা সবাই মোটামুটি জানেন, ইন্ডিগোর প্রবলেম হয়েছে প্লেনের, অনেক মানে শয়ে শয়ে প্লেন ক্যান্সেল হয়ে গেছিলো, অনেকের প্রবলেম হয়েছে, অনেক মানুষের যাতায়াতে প্রবলেম হয়েছে, অনেকের বিয়ে করতে যেতে প্রবলেম হয়েছে, অনেকের বাড়ির লোকেরা অসুস্থ তাদেরকে দেখতে যেতে প্রবলেম হয়েছে। তো অনেক ধরনের প্রবলেম হয়েছে, যার জন্য প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। তো এই ফ্লাইট ক্যান্সেল হয়েছে কেন? ফ্লাইট ক্যান্সেল হয়েছে যেটা ইন্ডিগো বলছে সেটা হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে ডিজিপিএ, মানে সরি ডিজিসিএ, ডিজিসিএ হচ্ছে আমাদের মানে ফ্লাইট রেগুলেশন যারা দেখে আর কি, ওদের এখান থেকে কিছু নতুন রুল এস্টাবলিশ করা হয়েছে পাইলটদেরকে নিয়ে, যে পাইলটের যে মানে ধরে নিন এই যে এতক্ষণ পাইলটরা প্লেন ওড়ায় সেটাকে কম করা, ডিউরেশন কম করা, ওদের বেশি থেকে বেশি যাতে রেস্ট নিতে পারে, যাতে রেস্ট নিলে কি হবে, ওরা যখন ফ্লাইট মানে যখন প্লেন চালাবে তখন যাতে কোনো মানে ভুল করে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেগুলোকে মাথায় রেখে ডিজিসিএ কিছু নিয়ম এনেছিল সমস্ত ফ্লাইটের জন্য, মানে সমস্ত মানে এয়ারলাইনারদের জন্যই। তো এই মানে এই এরা যে রুলটা এনেছে, এই রুলের জন্য হঠাৎ করে তো রুল এনেছে, এই রুলের জন্য হঠাৎ করে কিছু প্রবলেমও দেখা দিয়েছে, যার জন্য ইন্ডিগোর এত বড় প্রবলেম হলো। অন্যদের প্রবলেম হয়নি কারণ অন্য যারা এয়ারলাইনার তাদের মানে ফ্লাইট সংখ্যা ইন্ডিগোর থেকে অনেক অনেক কম। তো মানে ইন্ডিগো ভারতের সবচেয়ে বড় মানে মানে এয়ারলাইনার আর কি, যাদের কাছে ম্যাক্সিমাম ফ্লাইট আছে এবং সব জায়গায় ম্যাক্সিমাম ইন্ডিগোর প্লেনই চলে। আপনি যদি কি বলে মেক মাই ট্রিপ বা গোয়াইবিবো বা এসব সাইটে গিয়ে দেখেন, তাহলে আপনি দেখবেন ইন্ডিগোর মানে ছোট থেকে ছোট শহরও ইন্ডিগো পৌঁছে যায় গিয়ে। তো নিশ্চয়ই ওদের মানে ফ্লাইট সংখ্যা বেশি বলে ওদের প্রবলেমটাই সবচেয়ে বেশি আসছে, এবং পাইলটদেরও প্রবলেম ছিল, কারণ মানে হঠাৎ করে যেহেতু ডিজিসি এর রুলস আনার পর থেকে কি হয়েছে, পাইলট সংখ্যা কমে গেছে, কারণ ম্যাক্সিমাম মানে একটা লিমিট দিয়ে দিয়েছিল যে পাইলট এতক্ষণই ফ্লাইট ওড়াতে পারবে, তার বেশি ওড়াতে পারবে না। তো হঠাৎ করে শিডিউলগুলো যেগুলো ছিল সেগুলো একটু প্রবলেম হয়ে গেছিলো, যাতে একটু প্রবলেমটা কি হয়েছে ওই হতে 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 একটা ম্যাসিভ প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, আর যার জন্য হঠাৎ কিছুদিন সপ্তাহখানিক এসব প্রবলেম ফেস করেছে ইন্ডিগো। এখন মানে এই গতকাল থেকে, আজকে থেকে, আজকে তো 11 ডিসেম্বর, আজকে থেকে ইন্ডিগোর মানে যেটা ওরা প্রমিস করেছিল আজকে থেকে আস্তে আস্তে নর্মালাইজ হয়ে যাবে, তো হয়ে গেছে। এটা ছিল হচ্ছে মানে যেটা প্রবলেম হলো সেটা। এবার আমি আসি মানে এই নিউজটার উপর একটু অ্যানালিসিস করে দিই। এই নিউজের জন্য আপনারা জানেন সবাই যে ইন্ডিগো কিন্তু লিস্টেড কোম্পানি আমাদের ভারতের স্টক মার্কেট। তো এতে ইন্ডিগোর যে এই যে প্রবলেমটা হলো এই কদিনে, তাতে কিন্তু ইন্ডিগো চিপ হয়ে গেছে, মানে ইন্ডিগো শেয়ারটা কিন্তু চিপ হয়ে গেছে। তো চিপ হয়ে যাওয়ার পরেও আমার কাছে পার্সোনালি ইন্ডিগো মানে কোম্পানিটা খুব একটা ভালো লাগে না। তার কারণ হচ্ছে যে গভর্নমেন্টের প্রচুর রুল মানে সবসময় মানে এয়ারলাইনার কোম্পানিগুলোর উপরে সবসময় মানে চাপানো হয় আর কি। এই আজকের দিনে কিছু রুল চেঞ্জ হয়ে যাচ্ছে, কালকে কিছু রুল চেঞ্জ হয়ে যাচ্ছে। তো গভর্নমেন্টের প্রচুর রুল এদের উপর ইমপ্লাই করা হয়, যার জন্য এদের ফাংশন করাটাই এই ধরনের যে বড় বড় মানে এই যে প্লেনের কোম্পানিগুলোর ফাংশন, ডেলি যে রুটিনের একটা ফাংশন করা, এতে একটু মাঝে মাঝে প্রবলেম চলে আসে। মানে প্রচন্ড হেভি ডিপেন্ডেন্ট গভর্নমেন্টের রুলের ওপর, এবং গভর্নমেন্টের রুল এলে কিছু না কিছু প্রবলেম, যেই প্রবলেমটা এই হলো গভর্নমেন্টের রুল, ওরা যেটা বলছে গভর্নমেন্টের রুলের জন্য হয়েছে, ইন্ডিগোই বলছে। তো এইরকম যদি রুল আসে তাহলে কিন্তু চাপের ব্যাপার। তো এই জন্য আমি পার্সোনালি একটু দূরে থাকি এই ধরনের স্টক থেকে, কারণ আমি চাই না যে মানে গভর্নমেন্টের ডিসিশনের ওপরে এতটা মানে এতটা অসুবিধে হয়ে যাবে একটা মানে একটা স্টকের মানে একটা কোম্পানি, তাহলে কিন্তু স্টক তার এফেক্ট করে যায়। এই জন্য আমার পার্সোনালি ইন্ডিগোকে খুব একটা ভালো লাগে না। এবার আপনাদের সেটা যদি আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজার থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন যে মানে এটাতে কি করা উচিত। আমার তো কোনো রেকমেন্ডেশন নেই, আমার পার্সোনালি খুব একটা ভালো লাগে না, এটাই আমার মানে বলার ছিল। এটা এক নম্বর পয়েন্ট। আরেকটা পয়েন্ট FOMC-তে আসার আগে আমি একটু বলে দিই, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রাশিয়া যে এসছে মানে আমাদের দেশে পুতিন ভিজিট করেছিল, সেটা কিন্তু একটা ভালো একটা নিউজ হতে চলেছে, কারণ 80টা ডেলিগেট নিয়ে এসেছিল। সব খবর কিন্তু তখন আমরা পাইনি যে কি কি ডিল হয়েছে। এবার কিন্তু আস্তে আস্তে ডিলগুলো কিন্তু আমরা পাচ্ছি, মানে কি কি ডিল হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে মানে আমাদের সারফেসে আসছে। যেমন এই যে আজকেই একটা খবর এলো যে রাশিয়া Su-57 এর পুরো যে জেট ইঞ্জিনের যে টেকনোলজি, ওটা কিন্তু ভারতকে ফুল 100% টেকনোলজি ট্রান্সফার করে দিচ্ছে, মানে করার জন্য রাজি হয়ে গেছে। এটা কিন্তু একটা বিশাল ভালো নিউজ ইন্ডিয়ার জন্য। তার কারণ হচ্ছে যে ইন্ডিয়ার কাছে জেট ইঞ্জিন বানানোর ক্যাপাবিলিটি নেই। ওই কাবেরী ইঞ্জিন টিঞ্জিন আমরা বানানোর চেষ্টা করেছি, ওগুলো দিয়ে কিছু আজ অব্দি কিছু হয়নি। তো রাশিয়া আমাদের টেকনোলজি দিচ্ছে, এটা কিন্তু একটা ব্যাপক মানে একটা বিশাল খবর। এটা স্টক মার্কেটের জন্য রিলেটেড, মানে ডিফেন্স সেক্টরের জন্য রিলেটেড খবর যেটা ভালো, মানে ওভারঅল স্টক মার্কেটের জন্য হয়তো রিলেশন খুব একটা নেই এই নিউজের সাথে, কিন্তু ডিফেন্স সেক্টরের জন্য নিউজটা ভালো এবং ওভারঅল দেশের জন্য কিন্তু নিউজটা ভালো। এবং দেশের জন্য যদি কোনো নিউজ ভালো হয় তাহলে আলটিমেটলি কিন্তু জিডিপি গ্রো করবে, দেশের ইকোনমি গ্রো করবে এবং স্টক মার্কেট কিন্তু গ্রো করবে। ওইভাবে ইনডাইরেক্টলি রিলেশন আছে স্টক মার্কেটের সাথে, কিন্তু ডিরেক্ট কোনো রিলেশন আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, এবার আমাদের আজকের যে মেইন টপিক, যেটা মানে দ্বিতীয় যে মেইন টপিক সেটাতে চলে, সেটা হচ্ছে FOMC meeting গতকাল হয়েছিল। FOMC meeting এ যেটা হয়েছে সেটা হচ্ছে ইউএস গভর্নমেন্ট মানে ইউএস এর ফেড 25 বেসিস পয়েন্টের রেট কাট করেছে। তো 25 বেসিস পয়েন্টের রেট কাট করা কিন্তু একটা পজিটিভ ইন্ডিকেশন, পজিটিভ মানে ভালোই পজিটিভ ইন্ডিকেশন, কারণ এই বছরে দুটো কি তিনটে রেট কাট হয়ে গেছে, আগামী বছরও দুটো কি তিনটে রেট কাট হবে, কারণ ইউএস ইন্টারেস্ট রেট অলরেডি অনেক হাই। তো সেখান থেকে রেট কাট করছে, এটা কিন্তু একটা ভালো নিউজ। কিন্তু এর দুটো অ্যাঙ্গেল আছে। দেখুন, প্রথম অ্যাঙ্গেল হচ্ছে রেট কাটটা করাটা দরকার ছিল, কারণ ইউএস এর জব মার্কেট খুব খারাপ অবস্থায় আছে। মানে ইউএস এর যেটা মানে মানুষের যে আনএমপ্লয়মেন্ট যে রেটটা, ওটা কিন্তু ক্রমশ বাড়ছে। তাহলে আনএমপ্লয়মেন্ট যদি বাড়ে, এবার যদি রেট কাট না করে তাহলে কি হবে, যে কোম্পানিগুলো ওরা সস্তায় লোন পাবে না, আর ফ্যাক্টরি বসাবে না, ফ্যাক্টরিতে লোক কাজ করতে পারবে না। মানে ফ্যাক্টরিতে তো তাহলে এখন যেহেতু রেট কাট করেছে তাতে কি হবে, লোনটা সস্তা হয়ে গেল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে 25 বেসিস পয়েন্টের লোন সস্তা হওয়াও কিন্তু একটা বৃহৎ মানে ব্যাপার। তার কারণ হচ্ছে কোটি কোটি যারা কোটি কোটি টাকার বা হাজার হাজার কোটি টাকার যারা ফ্যাক্টরি বসান তাদের জন্য কিন্তু একটা বিশাল অ্যামাউন্ট, এবং তাদেরকে নজরে রেখেই কিন্তু সরকার মানে রেট কাট করে। তো মানে ওদেরকে নজরে রেখে, আসল চাকরি তো ওরাই দেবে না, যারা হাজার হাজার কোটি টাকার ফ্যাক্টরি বসাচ্ছে, আসল বেশি বেশি থেকে বেশি চাকরি ওরাই দিতে পারে। তো রেট কাট করাটা সুবিধেই হয়েছে। রেট কাট করলে কি হবে, এখন কোম্পানি সস্তায় লোন নেবে, ফ্যাক্টরি বসাবে, ফ্যাক্টরিতে কাজ করবে লোকেরা, তাতে আনএমপ্লয়মেন্ট যে ডেটাটা কমে আসবে, আনএমপ্লয়মেন্টের যে রেটের যে ডেটাটা কমে আসবে। তো এটা একটা ভালো নিউজ। কিন্তু একটা প্রবলেম আছে কি বলুন তো, ইউএস এর ইনফ্লেশনটা কিন্তু কন্ট্রোলে নেই। তো আলটিমেটলি ইনফ্লেশন যে ইনফ্লেশন যেহেতু কন্ট্রোলে নেই, এই জন্য আলটিমেটলি রেট কাট করাটা কিন্তু ইনফ্লেশনের দিক থেকে খারাপ। জব মার্কেটের দিক থেকে যেমন রেট কাট করাটা ভালো, ইনফ্লেশনের দিক থেকে খারাপ, কিন্তু ইনফ্লেশনটা খুব বেশি হাইও নেই, এই কারণে সাময়িকভাবে কিন্তু মানে রেট কাট করাটা ঠিকই আছে। মানে যেহেতু জব মার্কেটটা বেশি প্রবলেমে আছে ইনফ্লেশন থেকেও, এই জন্য রেট কাট করাটা আমার মনে হয় ঠিকই আছে। কিন্তু একটা জিনিস কি বলুন তো, এই ইউএস মার্কেটে যে রেট কাট হয়েছে তাতে মানে সুবিধে তো হয়েছে, এতে মানে ইউএস এর জন্য একটা পজিটিভ নিউজ হয়ে গেছে আর ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ হয়েছে। কিন্তু আমার মনে হয় ওভারঅল লং টার্মের জন্য কিন্তু আমি খুব একটা মার্কেটকে মানে খুব বেশি হাই, মানে খুব বেশি মার্কেট চলবে আমি দেখতে পাচ্ছি না লং টার্ম বেসিসে। শর্ট টার্মে হয়তো এই রেট কাট বা বিভিন্ন যে ভালো ভালো নিউজ আসছে তাতে হয়তো শর্ট টার্মে 5-6 মাস আমার মনে হয় মার্কেট, আমার মনে হয় যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মার্কেট ঠিক চলতে পারে, কিন্তু মানে ইউএস মার্কেটের কথা বলছি। কিন্তু লং টার্মে ইউএস মার্কেট মানে একটু পেনে আছে। আমার কাছে দুটো, একটা তো আগের বার কারণ বললাম যে জাপানের কারণ, জাপানের ওই যে মানে ইন্টারেস্ট রেটটা যে এবার বাড়তে চলেছে, আগের একটু ভিডিওতে একটু ভুল বলেছিলাম, জাপানের ইন্টারেস্ট রেটটা ভুল করে 3% বলে ফেলেছিলাম, যেটা 0.5%ই আছে এখনো, এবং ওটা বেড়ে 0.75% হয়ে যাওয়ার একটা চান্স আছে। তো সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু আগের ভিডিওতে বলেছে, আগের ভিডিওটা একটু লাস্টের দিকে দেখে নেবেন, আমি পুরোটা এক্সপ্লেন করেছি ওখানে। ওই এটা কিন্তু একটা প্রবলেম, জাপানের যদি ইন্টারেস্ট রেট বেড়ে যায় সেটা কিন্তু একটা প্রবলেম। দ্বিতীয় যে প্রবলেম যেটা আমার কাছে মনে হচ্ছে যে ইউকে, জাপান আর ইউরোপের পুরো সেগমেন্টটা ইউএস এর প্রচুর ট্রেজারি বন্ড নিয়ে বসে আছে। যদি বন্ড বিক্রি হয় তাহলে কি হয়, ইন্টারেস্ট রেটটা বেড়ে যায়, মানে লং টার্ম ইন্টারেস্ট রেটটা বেড়ে যায়। কারণ বন্ড ওই 10 বছরের বন্ড যেটা, মানে ওই ওরা ওই 10 বছরের, ওরা তো আর শর্ট টার্ম বন্ড কিনবে না, বা ইউকে বা জাপান বা ইউরোপ কান্ট্রি, ওরা লং টার্ম বন্ডই কিনবে। তো 10 বছরের বন্ডের ইন্টারেস্ট রেটটা কিন্তু বেড়ে যায়, এটা কিন্তু একটা ডেঞ্জারাস ব্যাপার, এটা কিন্তু একটা ভারী ডেঞ্জারাস ব্যাপার। তো ওই জাপান আর ইউকে বা ইউরোপিয়ান কান্ট্রি যদি বন্ডগুলো যে এত ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বন্ড নিয়ে ওরা বসে আছে, এটা যদি বিক্রি করে দেয়, বিক্রি করতে শুরু করে ইউএস বন্ড, তাহলে কিন্তু ইউএস বন্ডের ইন্টারেস্ট রেট বেড়ে যাবে এবং ইন্টারেস্ট রেট বাড়লে কিন্তু বিশাল ক্ষতি হবে। কারণ ইউএস আবার যখন বন্ড যখন আবার যখন রিনিউ করতে চাইবে তখন কিন্তু হাই ইন্টারেস্ট রেটে ইউএস গভর্নমেন্টকে বন্ডটাকে রিলিজ করতে হবে। আর যেটা ইউএস গভর্নমেন্টের জন্য খারাপ, যারা বন্ড নেবে তাদের জন্য ভালো, কিন্তু ইউএস গভর্নমেন্টের জন্য খারাপ, কারণ ওদেরকে ইন্টারেস্ট রেটটা হাই দিতে হবে, মানে হাই ইন্টারেস্ট, হ্যাঁ মানুষকে ইন্টারেস্টটা যে পে ব্যাক করবে ইন্টারেস্ট রেটটা হাই হয়ে যাবে, সেটা কিন্তু ইউএস গভর্নমেন্টের জন্য খারাপ খবর। এই জন্য লং টার্মে ইউএস মার্কেটটা কিন্তু আমার কাছে খুব একটা মানে ইয়ে মনে হচ্ছে না, খুব একটা যে হেভি কিছু বাড়বে আমার কাছে লং টার্মে কিন্তু একটু খারাপই লাগছে। শর্ট টার্মে হয়তো, শর্ট টার্মে দেখুন অনেক নিউজই তো মার্কেটে চলে, শর্ট টার্মে হয়তো চলতে পারে ভালো। আর আলটিমেটলি ইউএস মার্কেট যদি খারাপ হয়, আমি সব ভিডিওতেই প্রায় বলি যে ইন্ডিয়ান মার্কেটও কিন্তু আলটিমেটলি খারাপই হবে। এবার আমি একটা টপিকে চলে আসি। এই টপিকটা শেয়ার মার্কেট থেকে একটু বাইরে, যেটা আমরা নর্মালি আমি যেটা অ্যানালিসিস করি এখানে মার্কেট অ্যানালিসিস করি সেটা থেকে একটু বাইরে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে Demonetization. আমি একটু বলে দিই, মানে আমি এটা বলার আমার ইচ্ছে ছিল না এটা নিয়ে, কারণ এটা একটা ডিবেটেবল টপিক, তো আমি বেশি এটা নিয়ে বলতে চাই না, কে আবার রেগে যাবে তার কোনো ঠিক নেই, মানে কার কার এগেনস্টে চলে যাবে তার কোনো ঠিক নেই, এই জন্য আমি বেশি বলবো না, এটা নিয়ে হালকা একটু টাচ করে বেরিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমি একটু মানে ওই রঘুরাম রাম যিনি ছিলেন আমাদের যে আরবিআই গভর্নর ছিলেন মানে এককালে, তো ওনার একটা ভিডিও, ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম। তো ওনার ইন্টারভিউতে উনি বলছিলেন যে ডিমনিটাইজেশনের উনি এগেনস্টে ছিলেন। হতে পারেন উনি অর্থশাস্ত্রী এবং মানে ফিনান্স লাইনে উনি বিশাল বড় নাম ওনার, ওনার অনেক ভাবনা চিন্তা থাকতেই পারে, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, কারণ এটা তো মানে এই চ্যানেলে তো আমি খবর পড়তে আসিনি, এই চ্যানেলে আমি খবরটাকে স্টক মার্কেটের যে খবর তাদেরকে অ্যানালিসিস করতে এসেছি। তো আমার মতে, আমার অ্যানালিসিসে, আমার যেটা মতে, যেটা আমার মনে হয় সেটা হলো Demonetization কিন্তু একটা সুপার ডুপার হিট জিনিস ছিল। তার কারণ হচ্ছে যে আমাদের 2016-তে যে Demonetization হলো ওটা কিন্তু একটা সুপার ডুপার হিট আমার কাছে মনে হয়। কেন বলছি এই কথাটা? গভর্নমেন্টের দুটো উদ্দেশ্য ছিল, একটা হচ্ছে সিস্টেম থেকে ব্ল্যাক মানি বের করা, আরেকটা হচ্ছে সিস্টেম থেকে জাল নোটগুলোকে বের করে দেওয়া। বেশি মার্কেটিং করা হয়েছিল ব্ল্যাক মানিকে বের করা, কিন্তু আমার মনে হয় সরকারের আসল মানে যেটা ইন্টেনশন ছিল সেটা ছিল হচ্ছে সিস্টেম থেকে জাল নোট বের করা, যেটা সরকার হয়তো জাল নোট নয় কমিউনিকেট করতে পারেনি বা কমিউনিকেট করতে চায়নি। কারণ দেখুন একটা জিনিস কি বলুন তো, ব্ল্যাক মানি যদি সরকার বের করে তাহলে সরকারের পক্ষের লোকেদের কাছেও জাল মানে ব্ল্যাক মানি থাকতে পারে, সরকারের বিপক্ষের লোকেদের কাছেও জাল মানে ব্ল্যাক মানি থাকতে পারে। সরকার মানে কখনোই চাইবে না নিজের দলের লোকদেরকে খেপিয়ে দেওয়া, বুঝতে পেরেছেন তো? আমার মনে হয় মানে খেপিয়ে দেওয়া, আর বেশি এটা নিয়ে আর বেশি বলবো না। তো এই জন্য আমার মনে হয় মেইন উদ্দেশ্যটা ছিল হচ্ছে জাল নোটকে বের করা, যেটা কিন্তু 100% সাকসেসফুল হয়েছে। তার কারণ হচ্ছে যে আপনি যদি নোটই চেঞ্জ করে দিচ্ছেন না, 500 টাকা 1000 টাকার নোটই যদি চেঞ্জ করে দেন, তো জাল নোট যেটা সিস্টেমে ছিল সেগুলো কিন্তু আর ব্যাংকে রিটার্ন হওয়া সম্ভব না। কারণ যখনই ব্যাংকে রিটার্ন হতে যাবে সেটা কিন্তু দেখে নেবে জাল নোট, ওটা কিন্তু ওখানে ছিঁড়ে বের করে দেবে। অথবা ব্যাংক অবধি কখনো জাল নোট যায়নি, কারণ আগেই হয়তো ওটা ডিস্ট্রয় করে দেয়, আগুনে পুড়িয়ে দিয়েছে বা জলে ফেলে দিয়েছে, বা আপনারা হয়তো অনেক শুনেছেন যে অনেকে অনেক কিছু করে দিয়েছে, হয়তো জাল নোট ছিল ওগুলো হয়তো বের করে দিয়েছে। তো ওই দিক থেকে কিন্তু সাকসেসফুল। এবার হয়তো সামূহিক অর্থব্যবস্থায় একটু প্রবলেম হয়েছিল, সাময়িক প্রবলেম হয়েছিল, 1 বছর 2 বছর 3 বছর একটু আমাদের অর্থব্যবস্থা একটু প্রবলেম হয়েছিল এই Demonetization যেটা অবভিয়াসলি হবে। তার কারণ হচ্ছে যে আপনি একটা পুরনো সিস্টেমকে যদি ভেঙে আবার গড়তে চান, কারণ পুরনো সিস্টেম যদি না চলে, সেই সিস্টেমটাকে যদি না চলে, আপনি যদি সেটাকে ভেঙে আবার নতুন করে গড়তে হয় তাহলে একটু প্রবলেম তো আসবেই। তো এই যে জাল নোট সিস্টেম থেকে যদি বের করতে হয়, আপনি যদি হঠাৎ করে যদি মানে আপনি তো একটা পুলিশ যদি চোরকে ধরতে যায়, ও তো আগাম জানিয়ে আসবে না যে আমি ভাই তোমাকে 3 দিন পরে ধরতে যাব, তুমি থেকো ওখানে, ওটা তো সম্ভব, ওটা তো হবে না, চোর তো আগেই পালিয়ে যাবে। তাহলে তো পুলিশকে না বলেই আসতে হবে। তাহলে সরকারকেও কিন্তু এটা না বলেই মানে আসতে হতো যে আমরা মানে সরকার যদি আগে থেকে জানাতো যে আমি জাল নোট ধরতে আসছি, তাহলে কি মানে মানে তাহলে কি আপনি ভাবছেন যে মানে জাল নোটটা ধরা পড়বে ওভাবে? মানে ওই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় ওইভাবে জাল নোট ধরা পড়তো না, এই জন্য সরকার হঠাৎ করে এসে মানে জিনিসটাকে অ্যানাউন্স করেছিল যে আজকে থেকে মানে 8 নভেম্বরে ছিল ওটা, 8 নভেম্বর আজকে থেকে আমি মানে আমরা মানে 500 আর 1000 টাকার নোটে 3 মাস সময় দিচ্ছি, এর মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে। তো এটা আমার ছোট্ট একটু বিশ্লেষণ, মানে এটা আমার ছোট্ট একটু নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন ছিল, কারণ অনেক সময় শুনি Demonetization নিয়ে অনেকে অনেক কথা বলে, আমার পার্সোনাল ওপিনিয়নটা বললাম, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, এটার মধ্যে আপনাদের নিজস্ব ওপিনিয়ন থাকতে পারে। আচ্ছা, এবার যেটা মানে এন্ডে চলে আসছি, সেটা হচ্ছে আমি যেটা নিয়ে বলতে চাই, আমাদের ভারতীয় মার্কেট কিন্তু সস্তাই লাগছে। আমি আগের 3-4টে ভিডিওতে বলেছিলাম, এবং নিফটি যে রিসেন্টলি ডাউন গেছে 200-300 পয়েন্টের নিচে গেল, তাতে কিন্তু মার্কেট আরো সস্তা হয়ে গেছে, মানে মার্কেট কিন্তু খারাপ হয়ে যায়নি, মার্কেট কিন্তু আরো সস্তা হয়ে গেছে। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা আমার নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন, মানে আমার যেটা গ্রাফ পড়ে, মার্কেটের চার্ট পড়ে এবং বিভিন্ন কিছু অ্যানালিসিস করে মনে হলো, এটা আমার নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন, এটা আপনাদের জন্য কোনো রেকমেন্ডেশন নয়। আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজার থেকে জিজ্ঞেস করে আপনারা যা ডিসিশন নেওয়া সেটা নেবেন। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট করে আপডেট। আবার দেখা হবে, ধন্যবাদ।